মানুষের অন্যায় এবং অপরাধ মানুষকে ধ্বংস করে, মানুষকে ধ্বংস করে, মানুষের জীবনটা পর্যন্ত শেষ করে দেয়। এই ধ্বংসের পিছনের মূল কারণ হচ্ছে ইবলিশ শয়তানকে। ইবলিশ শয়তান, এই ইবলিশ শয়তানকে সব সময় এড়ায় চলতে হবে। আপনি যখন কোনো অপরাধ করবেন, অন্যায় করবেন, আপনার খেয়াল করতে হবে যে আমাকে ইবলিশ শয়তান ওয়াসওয়াসা দিতে আছে। এই যে ঢাকা সাভারে এই কয়েকদিন আগের কথা, গত বুধবারের কথা, একটা মেয়ে তার বাবাকে দুনিয়া থেকে ছোরা দিয়া, অস্ত্র দিয়া দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। একটা মেয়ে, আমি দেখেছি মোবাইলের ভিতরে মেয়েটার চেহারার দিক তাকাইলেই ভয় লাগে। আমি একটা বিবাহিত লোক, আমারও একটা ছেলে আছে। আমি বলি, কোনো বাবা চায় না ছেলে সন্তানের অমঙ্গল হোক। সাংবাদিকরা বলেছে এই মেয়েটা প্রাথমিক পর্যায়ে একটু উচ্ছৃঙ্খলভাবে চলাফেরা করে, সমকামিতায় জড়িত ছিল, সমকামিতায় জড়িত ছিল, এমনকি পুরুষের প্রতি ওই মেয়েটার কোনো আকৃষ্টই ছিল না, টান ছিল না। সবসময় বান্ধবীদেরকে নিয়ে আড্ডায় লিপ্ত থাকতো। বাবা তাই দেখে নিষেধ করেছেন। বাবা এক সময় কাল হয়ে দাঁড়াইছে। এই মেয়েটা যখন বাবাকে ছোড়া দিয়ে যখন হত্যা করলো, অর্থাৎ যখন আঘাত করলো, সেই আঘাতে দুনিয়া থেকে আব্দুল সত্তার নামে লোকটা, ছাপ্পান্ন বছর বয়স, দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। অথচ ওই মেয়েটা ওই ভিডিওতে, যেই ভিডিও তাকে মারার সময়, অর্থাৎ খুন করার সময়, তাকে বিদায় করার সময় যে ভিডিওটা করছে, ওই ভিডিও তো মেয়ে বলছে যে আমাকে বাবা দর্শন করেছে, বা নাউজুবিল্লাহ, মিথ্যা কথা বলছে। কেননা লোকেরা যেন ওই মেয়েটাকে সাপোর্ট করেন। এই পৃথিবীতে কোনো বাবা চান না তার সন্তান সন্তানদের অমঙ্গল কখনো চায় না। দু হাজার তিন সালে বাবার বিরুদ্ধে ওই মেয়েটা মিথ্যা মামলা দিয়েছে, দর্শনের মামলা দিয়েছে। কই এই হচ্ছে আমাদের সমাজ। সমকামিতায় জড়িত ছিল, শয়তানের কুমন্ত্রণায় এমন হয়েছে দুনিয়া থেকে বাবাকে বিদায় করে দিয়েছে, ও তো দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে। আমি বলি যেন তার সঠিক বিচার হয়। এই পৃথিবীর জমিনে কোনো মেয়ে বা কোনো ছেলে যেন কখনো পিতামাতা হোক না অন্য কেউ হোক, কারো উপর যেন এভাবে আর কোনোদিন এভাবে অত্যাচার জুলুম না করতে পারে, ঠিক কিনা বলেন?